আমি একটা কথা বলি আমি যেটা পারি আমি সেটাই করি আমি নাচতে পারি আমি নাচ করি আমি অভিনয়ে মোটামুটি একটু চেষ্টা করলে পারি অভিনয় করি কিংবা কথা বলতে দিলে একটু কথা বলতে পারি ওটা করি আমি ক্রিকেট খেলতে পারি তো আমি কেন ওখানে যেবো যেটা পারি না সেটা কেন করবো তো আমার কাছে মনে হয় যে যখন যেটা পারবো কিংবা প্রপারলি আপনাদেরকে দেখাতে পারবো অডিয়েন্সদেরকে দেখাতে পারবো সেটা আসলে করব আর যেটা না পারি সেটা করে আসলে জোর হয়ে লাগবে তো আমি যেটা পারি সেটা করতে যাওয়ার চেষ্টা করি তো সব মিলিয়ে এত বড় সড়ো একটা আয়োজন আমার কাছে মনে হয় যে কোনো অন্য কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রামের থেকে বা ছোটো কোনো কিছু না বারোটা এমন একটি পর্যায়ে যাবে যেটা আসলে আমরা আমাদের সকলকেই আসলে ছাপিয়ে যাবে তো খুব ভালো লাগছে তো ভিন্নতা আসলে আমি চাই কখনও আমার ক্যারেক্টার আমার ক্যারেক্টার কিংবা আমি আমার কস্টিউম আমার মেকআপ আমার সব কিছু যেন একটা থেকে আরেকটা ভিন্ন থাকবে চেষ্টা করবো চেষ্টা করেছি যে ভিন্নতা থাক আনার মানে আনার তো ওয়েট করার সময় ঈদে সিনেমা বলতে আমার আমার যদি যখনই সিনেমা রিলিজ হয় তখনই খুব ভালো লাগে আর যদি সেটা হয় ঈদ তো ওইটা তো আরও মানে ভালো লাগার জায়গাটা আমার নানারকম বাড়িয়ে দেয় তো ঈদে আমার টগর সিনেমাটি আসছে খুব ভালো লাগছে এবং খুব এক্সাইটেড বিকজ অফ আমাদের প্রত্যেকটা আমাদের মুভির প্রত্যেকটা গান বলি প্রত্যেকটা যেটা আসলে মেক করা হচ্ছে ট্রেলার টিজার কিংবা যেগুলো যেগুলো আসবে পোস্টার সবগুলো একটা মানে ব্লু টাইপের কিছু সো খুব এক্সাইটেড যখন পর্যন্ত আপনাদেরকে না দেখাতে পারছিল তখন পর্যন্ত আসলে রাত তিনটা ছয়টা বেজে যায় ঘুম হয় না যখন আপনারা দেখবেন তখন আসলে মনে হয় শান্তিনি প্রপার ঘুম দিতে পারেন এর আগে ব্ল্যাক ম্যানের জন্য ওয়েট গেইন করেছি যতক্ষণ উঠিয়ে গেছিলাম তো এটা আসলে টগরের জন্যই যেই কাজগুলো আসলে আমি করি যখন যেই কাজগুলো করি সেটাতেই আসলে বঙ্গ থাকে আমি একটার মধ্যে আর একটা কাজ নিতে পারি এবং নিলেও আমার মাথায় আমাদের ঢুকে না তো আমি একটা কাজে ফোকাস থাকি তো এখন যেহেতু টগর সিনেমা কেন্দ্রিক আছি তো টগরের জন্যই এখন আসলে একটু বেকুজ করে স্যার মনে হয় আমার কাছে কি সবার কাছেই মনে হয় যে এবার হৃদয়ও খুব জমজমার জায়গায় কারণ প্রত্যেকটা সিনেমা খুব জমজমার সাক্ষী খার কাছ কথা থেকে শুরু করলে আরফিন সুবিধার সিনেমা আসছে আমাদের সিনেমা আসছে যে আসলে আমার আছে আদর হাজার সো সব মিউভিগুলোই আসলে জমজমাট ঈদ মানেই জমজমাট ঈদ মানেই জমজমাট মুভি